তো দেখতে পাচ্ছেন আমার বড় ভাই নিচে দাঁড়িয়ে রয়েছে খেজুর গাছের নিচে এক ফোঁটা রস খাওয়ার জন্য। তো কতটা ক্রেজি হলে এরকম অবস্থা হয়।
তো হ্যালো গাইস, তো আমরা যাচ্ছি সেই কাঙ্ক্ষিত খেজুরের রস খাওয়ার জন্য। তো আমরা যাইতেছি সেই চারাবাড়ি। তো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
তো দেখতেই পাচ্ছেন রাতের টাঙ্গাইল ঘুমিয়ে রয়েছে, শুধু আমরা জেগে আছি। তো এত ঠান্ডা পড়েছে যা বলার বাইরে, তো ভিডিও করাটা অনেক মুশকিল হয়ে যাইতেছে। তারপরেও আপনাদের জন্য ভিডিওটা করতেছি। তো অনেক জার্নি করার পর তো আমরা সেই কাঙ্ক্ষিত চারাবাড়ি এসে পড়লাম। তো দেখতে পাচ্ছেন অনেক ভিড়, আমরা আসার আগে অনেক মানুষ এসে পড়েছে শুধু এই রস খাওয়ার জন্য। এত মানুষের ভিড়ে মনে মনে ভাবলাম যে মনে হয় রস পাবো না। তো বড় ভাইকে নিচে নামালাম। বড় ভাই কলেজের বললো ভাই রস নাই।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো এখানকার মানুষ বললো ভোর চারটার আগে নাকি রস শেষ হয়ে গেছে। তো পরবর্তী রস খাওয়ার টাইম হচ্ছে সকাল আটটা, তো আটটা পর্যন্ত ওয়েট করতে হবে।
A few moments later.
আটটার আগে যেহেতু রস পাওয়া যাবে না, তো আমরা একটু চারাবাড়ি বাজারে যে একটু চা খাইলাম ভাই বাজার মিলে। চাটা সেই স্বাদ ছিল। চা খাওয়াটা শেষ হলে তো দেখতে পারতেছি যে টাইম অনেক রয়েছে, তো যাইতেছে আমরা তোরাবগঞ্জ বাজারে। তো সামনে সেই ব্রিজটা অপরূপ সৌন্দর্য, চারপাশের কুয়াশা এবং নদীটা অনেক সুন্দর। তো দেখতে দেখতে আমরা তোরাবগঞ্জ বাজারে এসে পড়লাম। তো দেখতে পাচ্ছেন অনেক সকালে এসে পড়েছি আমরা, মানুষজন খুবই কম। তো শুনছি এখানে খুব টাটকা শাকসবজি এবং মাছ পাওয়া যায়, বিলের মাছ, নদীর মাছ। তো এটা হচ্ছে তোরাবগঞ্জের সেই সরকারি প্রাথমিক বিদ্যালয়, দেখতে অনেক সুন্দর। তো এখন মোটামুটি আটটা বেজে গেছে, তো আমরা রওনা দিছি সেই চারাবাড়ি খেজুর রস খাওয়ার জন্য। তো দেখতে থাকো। তো আসার পথে দেখতে পারতেছেন যে একটা অদ্ভুত একটা জিনিস আমাদের সামনে দিয়ে চলে গেল। তো পরে খেয়াল করে দেখলাম এটা একটা বানর। মনে হলো এই শীতে তার মনের মানুষ নাই, একাই ঘুরে বেড়াতেছে। অবশেষে আমরা সেই খেজুর গাছের নিচে এসে পড়লাম। তো দেখতে পাচ্ছি যে মামা খেজুরের রস পাসতেছে। তো অপরদিকে আমার বড় ভাই ধৈর্য ওর বাদ ভেঙে গেছে, তো সে এখন নিজেই গাছ থেকে খেজুর পেড়ে খাইতেছে। দেখতেই পারছেন কতটা খেজুর প্রেমিক হলে এরকম কাজ করে। তো অপরদিকে মামা আমাদের জন্য খেজুরের রস গাছের দিকে তাদের কলসে ভরতেছে, দেখতে পারতেছেন কতটা কষ্ট করে খেজুরের রস সংগ্রহ করতেছে।
এখানে আমরা মগা গিলাস যা লাগবে এখানে বাইরে লাগবে।
তো এদিকে বড় ভাই খাওয়ার জন্য আগে আমাদের কাছ থেকে নিয়ে গেল, ডব ডব করে খাইতেছে। তো অন্যদিকে বড় ভাই এর আগে কোনোদিনও খেজুর রস খায়নি, তো খেয়ে বলতেছে ভাই অসম হয়েছে। ভাই বলতেছে আমার জীবন সার্থক। অপরদিকে আমি সেই ছোট্টবেলায় খেজুর রস খাওয়ার সুযোগ হয়েছিল, তো অনেক বছর পর আবার সেই খেজুর রস খাওয়ার সুযোগটা পেলাম, সেই স্বাদ। সবার খাওয়া শেষে দেখতে পাচ্ছেন বড় ভাই একটু ছিল মগের ভিতরে, তারপরে ওটা চেটে পেটে খাইতেছে। আজকের এই রস খাওয়ার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।